পৃথিবী প্রাণের এক অপূর্ব সমারোহ। আমাদের চারপাশে দৃশ্যমান ও অদৃশ্য কোটি কোটি প্রাণের বাস। এদের আচার আচরণ, জীবনযাত্রা, রূপ বর্ণ, আকার আকৃতি নানা রকম, নানা ধরনের। ক্ষুদ্র এককোষী প্রাণী থেকে শুরু করে বিশাল আকৃতির স্তন্যপায়ী প্রাণী প্রত্যেকেরই রয়েছে নিজস্ব জীবনধারা, খাদ্য সংগ্রহের পদ্ধতি, প্রজনন প্রক্রিয়া এবং পরিবেশের সঙ্গে অভিযোজন বা মানিয়ে নেওয়ার রীতি। বৈচিত্র্যই পৃথিবীর নানা ধরনের অজস্র প্রাণীকে এত রহস্যময় ও বিস্ময়কর করে তুলেছে। যেমন ধরুন, চিংড়ির হৃৎপিণ্ড থাকে মাথায়। অবাক হচ্ছেন? আরও অবাক করা বিষয় হচ্ছে, জিরাফ শব্দ করতে পারে না, আর একটি গাভী 2 লক্ষ গ্লাস পর্যন্ত দুধ দিতে পারে। প্রাণীদের নিয়ে এরকম বিস্ময়কর ও অজানা কিছু তথ্য নিয়ে আলোচনা করা হবে অজানা ইতিহাসের আজকের পর্বে। অজানা ইতিহাস চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখুন। চিংড়ির হৃৎপিণ্ড থাকে মাথায়, বিষয়টি অদ্ভুত না? চিংড়ি আসলে মাছ নয়, এক ধরনের জলজ অমেরুদণ্ডী প্রাণী, অর্থাৎ এদের দেহে মেরুদণ্ড নেই। চিংড়ি ক্রাস্টেসিয়া বর্গের আর্থ্রোপোডা পর্বের অন্তর্ভুক্ত। মজার ব্যাপার হলো, এদের হৃৎপিণ্ড মাথায় অবস্থিত। ছোট চিংড়ির শরীরের দুটি অংশ, মাথা ও লেজ। হৃদযন্ত্রটি অবস্থিত থোরাক্স অঞ্চলে, ঠিক মাথার উপর। মাথা ও থোরাক্স ঢাকা থাকে একটি বহির্কঙ্কাল কাঠামো দিয়ে। চিংড়ির একটি উন্মুক্ত সংবহন ব্যবস্থাও রয়েছে, অর্থাৎ তাদের কোনো ধমনী নেই এবং তাদের অঙ্গগুলোতে সরাসরি রক্ত প্রবাহিত হয়। চিংড়ির দেহ শক্ত খোলসে আবৃত থাকে। জীবন দশায় চিংড়ি বেশ কয়েকবার খোলস পরিবর্তন করে। আবার কিছু প্রজাতির চিংড়ি তীক্ষ্ণ শব্দ তৈরি করতে পারে। শামুক 3 বছর ধরে ঘুমাতে পারে। শুনে অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। শামুক প্রচণ্ড ধীরগতির স্থলচর প্রাণী, সাধারণত স্যাঁতসেঁতে ছায়াযুক্ত জায়গায় বাস করে। শামুকদের শরীর শক্ত খোলসে আবৃত থাকে। এই খোলস তাদের শরীরকে রক্ষা করে এবং আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। শামুকদের একটি অদ্ভুত বৈশিষ্ট্য হলো দীর্ঘ সময় ঘুমানো। শামুকের কোনো কোনো প্রজাতি একটানা 3 বছর পর্যন্ত ঘুমিয়ে থাকতে পারে। এই ঘুমকে জীববিদ্যার ভাষায় বলা হয় হাইবারনেশন, বাংলায় বলা হয় শীতনিদ্রা। এ কৌশলে সাধারণত শীতে বা বৈরী আবহাওয়া পরিস্থিতিতে শরীরে জমা চর্বি ও পুষ্টির উপর নির্ভর করে বেঁচে থাকে বিভিন্ন প্রাণী। শামুকদের ক্ষেত্রে হাইবারনেশন তাদেরকে শীতকালে ঠান্ডা থেকে বাঁচতে সাহায্য করে। শুনলে অবাক হবেন, হাতি লাফ দিতে পারে না। বৃহত্তম স্থলজ স্তন্যপায়ী প্রাণী হাতি প্রোবোসিডিয়ান বর্গের সদস্য। অনেক কিছু করতে পারলেও এরা শরীরের গঠনের জন্য লাফ দিতে পারে না।
ভারী দেহ নিয়ে লাফ দিতে অনেক বেশি শক্তির প্রয়োজন। একটি পূর্ণবয়স্ক পুরুষ আফ্রিকান হাতির ওজন 6 টন পর্যন্ত হতে পারে। এই ভারী ওজনের কারণে হাতি লাফ দিতে পারে না। এছাড়া হাতির পায়ের পাতা সমতল ও চওড়া। লাফ দেওয়ার জন্য প্রয়োজনীয় স্পঞ্জ পেশি তাদের পায়ে নেই। একটি পূর্ণবয়স্ক পুরুষ আফ্রিকান হাতির উচ্চতা 13 ফুট পর্যন্ত হতে পারে। হাতির শুঁড়ে থাকে 40,000-এরও বেশি পেশি। এই বিশাল দেহের জন্য শুধু হাতি নয়, এরকম অনেক প্রাণী যেমন গন্ডার, জলহস্তীও লাফ দিতে পারে না। এছাড়াও হাতির বিশাল কান দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। সবচেয়ে অবাক করা বিষয় হলো হাতির মস্তিষ্ক। হাতি সহজে কোনো কিছু ভোলে না। অবাক করা আরও একটি প্রাণী হচ্ছে স্লথ, যাদের খাবার হজম হতে 2 সপ্তাহ সময় লাগে। স্লথ এক প্রকার স্তন্যপায়ী বৃক্ষচারী জীব। এই স্লথরা অনেক ধীরে নড়াচড়া ও চলাফেরা করে, সেই জন্যই তাদের অমর নাম স্লথ বা অলস। এরা গাছে উল্টো হয়ে ঝুলে থাকে। দিনের বেশিরভাগ সময় কাটায় ঘুমিয়ে। স্লথ নিরামিষভোজী, অর্থাৎ পাতা, ফল ও ফুল খায়। বিজ্ঞানীদের মতে স্লথের ধীরগতির পিছনে একটা বড় কারণ হলো এদের খাদ্যাভ্যাস। স্লথের খাবার হজম হতে 2 সপ্তাহ সময় লাগে। মজার বিষয় হচ্ছে, গাভী সারা জীবনে প্রায় 2 লক্ষ গ্লাস দুধ দেয়। গৃহপালিত প্রাণী বললেই গরুর ছবি ভেসে ওঠে আমাদের মনে। দুধ ও দুগ্ধজাত খাবার, মাংস, চামড়াজাত পণ্য এবং কৃষিকাজে ব্যবহৃত হয়। কখনো কি ভেবেছেন গরু, ঠিকভাবে বললে গাভী, সারা জীবনে কতটুক দুধ দেয়? কিছু জাতের গাভী সাধারণত প্রতিদিন 6 থেকে 7 গ্যালন এবং বছরে 2000 গ্যালনেরও বেশি দুধ উৎপাদন করে। একটি গাভী জীবদ্দশায় 11,000 গ্যালন দুধ দেয়, যা প্রায় 2 লক্ষ গ্লাসের সমান। গরুর দুধ মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ খাদ্য। এতে প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন এ এবং ডি থাকে। গরুর দুধ দিয়ে দই, পনির, মাখন এবং অন্যান্য দুগ্ধজাত খাবার তৈরি করা হয়। চমক দেওয়ার মতো তথ্য হলো, জিরাফের কোনো ভোকাল কর্ড নেই। জিরাফ সামাজিক ও নিরীহ প্রাণী, বিশ্বের সবচেয়ে লম্বা প্রাণীও বটে। জিরাফ সাধারণত বাস করে আফ্রিকার তৃণভূমিময় সাভানা অঞ্চলে। একটি পুরুষ জিরাফ লম্বায় প্রায় 18 ফুট এবং স্ত্রী জিরাফ 14 ফুটের মতো লম্বা হয়। এদের গায়ে আঁকাবাঁকা দাগ থাকে। দুইটি জিরাফের গায়ের দাগ কখনো একরকম হয় না, ঠিক মানব দেহের ফিঙ্গারপ্রিন্টের মতো বা আঙুলের চাপের মতো। মজার ব্যাপার হলো, প্রাণী জগতে জিরাফই একমাত্র প্রাণী যে শব্দ করতে পারে না। গলায় শব্দ উৎপাদন হয় ভোকাল কর্ডের মাধ্যমে। জিরাফের গলা এত লম্বা হওয়ায় ওদের কোনো ভোকাল কর্ড নেই। শব্দ উৎপাদনে সক্ষম ভোকাল কর্ড নেই বলেই জিরাফ কোনো শব্দ করতে পারে না।
অবাক করা বিষয় হলো, উট পাখির চোখ মস্তিষ্কের চেয়ে বড়। পাখিদের সবচেয়ে বড় প্রজাতি উট পাখি। এদের উচ্চতা প্রায় 9 ফুট এবং ওজন প্রায় 136 কেজি হতে পারে। উট পাখি উড়তে পারে না, তবে দৌড়ানোয় অত্যন্ত দক্ষ। উট পাখির চোখ তাদের শরীরের তুলনায় আকারে অনেক বড়। চোখের ব্যাস প্রায় 5 ইঞ্চি, যা আকারে একটি আপেল বা খেলার বলের সমান। অন্যদিকে উট পাখির মস্তিষ্ক আকারে প্রায় 2.5 ইঞ্চি, অর্থাৎ মস্তিষ্কের চেয়ে এদের চোখ বড়। আর উট পাখির ডিমও বিশ্বের বৃহত্তম ডিম। মজার ব্যাপার হলো, এক ধরনের পেঙ্গুইন দিনে 10,000 বার ঘুমায়। শুনতে অদ্ভুত লাগলেও এটাই সত্য। চিনস্ট্র্যাপ নামের এই প্রজাতির পেঙ্গুইনদের প্রতিবার ঘুমের স্থায়িত্ব মাত্র 4 সেকেন্ড। সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে এই তথ্য। বিজ্ঞানীরা জানিয়েছেন, এক বিশেষ কৌশল ব্যবহার করে চিনস্ট্র্যাপ পেঙ্গুইন প্রতিদিন গড়ে 11 ঘন্টা ঘুমায়। বিজ্ঞানীরা কৌশলটির নাম দিয়েছেন মাইক্রো স্লিপ। চিনস্ট্র্যাপ পেঙ্গুইনরা এক ঘন্টায় 600 বার ঘুমায়। যখন তাদের প্রজনন মৌসুম আসে, তখন তাদের ডিম ও বাচ্চার দিকে নজর থাকে শিকারীদের। এ সময় নিজেদের বাসস্থান, ডিম ও বাচ্চাদের শিকারীর হাত থেকে বাঁচাতে পালাক্রমে পাহারা দেয় মা ও বাবা পেঙ্গুইন। একটানা ঘুমাতে পারে না চিনস্ট্র্যাপ পেঙ্গুইনরা, সেই জন্যই এই কৌশল কাজে লাগায়। ঘুমের ফাঁকে ফাঁকে নজর রাখে বাসস্থান, ডিম ও বাচ্চাদের দিকে। সিকাডা একটানা 17 বছর মাটির নিচে লুকিয়ে থাকে। কি শুনে অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা। ইংরেজি নাম সিকাডা, তবে বাংলা অনেকে সিটকা পোকা বলে। এগুলো আসলে হেমিপ্টেরা পতঙ্গ বর্গের সাইকাডোইডি পর্বের অন্তর্গত। এরা নিজেদের উজ্জ্বল রং, স্বচ্ছ ডানা এবং শব্দের জন্য পরিচিত। সিটকা পোকা বিশ্বের বিভিন্ন স্থানে, বিশেষ করে গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে দেখা যায়। এদের ডাক 100 ডেসিমেল পর্যন্ত শব্দ তৈরি করতে পারে। সিটকা পোকার ডিম সাধারণত গাছের ডালপালা ও পাথরের ফাটলে থাকে, পরে মাটিতে পড়ে যায়। ডিম ফুটে লার্ভা বের হয়। লার্ভাগুলো মাটিতে থাকে এবং গাছের শিকড় থেকে রস খেয়ে বেড়ে ওঠে। প্রাপ্তবয়স্ক সিটকা পোকা কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত জীবিত থাকে, কিন্তু কিছু কিছু সিটকা পোকার জীবনচক্র অনেক দীর্ঘ হতে পারে। প্রজাতি ভেদে এরা 13 থেকে 17 বছর পর মাটির নিচ থেকে বের হয়ে আসে। প্রাপ্তবয়স্ক সিটকা পোকা প্রজননের পর মারা যায়। মজার একটি তথ্য হচ্ছে, কবুতর গুনতে জানে। ঠিকই শুনেছেন, কবুতর অঙ্ক করতে পারে। গবেষণায় দেখা গেছে, কবুতর সংখ্যা গণনা করতে পারে, জ্যামিতিক পরিকল্পনা করতে পারে, এমনকি সরল গাণিতিক সমস্যাও সমাধান করতে পারে। কবুতরদের সংখ্যা গণনার ক্ষমতা রয়েছে। গবেষণায় দেখা গেছে, কবুতর 1 থেকে 4 পর্যন্ত গণনা করতে পারে। তারা এমনকি বিভিন্ন আকারের দলে কতগুলো কবুতর রয়েছে তা গুনতে পারে। আগে শুধু বানরের অঙ্ক কষার কথা জানা ছিল। সাম্প্রতিক এক গবেষণায় দেখা যাচ্ছে কবুতরও পিছিয়ে নেই। শুধু তাই নয়, কবুতর একটি নির্দিষ্ট আকৃতির খাদ্য পেতে কিভাবে পথ খুঁজে বের করতে হয় তাও জানে। তারা এমনকি একটি জটিল কোনো স্থান থেকে খাদ্য পেতে প্রয়োজনে পথ পরিবর্তনও করতে পারে। কোন প্রাণীটির তথ্য আপনাকে অবাক করেছে তা কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রহস্য রোমাঞ্চকর ভিডিও নিয়ে। সেই পর্যন্তই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।